শান্তিরবাজার প্রেস ক্লাবের উদ্যোগে দশম বর্ষ পূর্তি উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শান্তিরবাজার প্রেস ক্লাবের কর্মরত সাংবাদিকরা প্রতিনিয়ত সত্যনিষ্ঠার সহিত সংবাদ করে যাচ্ছে। সংবাদের প্রকাশের পাশাপাশি সাংবাদিকরা প্রতিনিয়ত নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছে। এরই মধ্যে রবিবার এক গুচ্ছ সামাজিক কর্মসূচি হাতে নিয়ে দশম বর্ষ পূর্তি উদযাপন করল শান্তিরবাজার প্রেস ক্লাব। শান্তিরবাজার অটল মার্কেটে দশম বর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি কাকুলি দাস দত্ত, জেলা পরিষদের সহসভাপতি বিভীষণ চন্দ্র দাস, শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শান্তিরবাজার প্রেস ক্লাবের সহসভাপতি কেশব দেবনাথ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন প্রেস ক্লাবের সেক্রেটারি বিক্রম দেবনাথ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উদ্বোধক এবং অন্যান্য অতিথিবৃন্দরা শান্তিরবাজার প্রেস ক্লাবের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। ওনারা বক্তব্যের মাধ্যমে শান্তিরবাজার প্রেস ক্লাবের উন্নয়নে সহযোগিতার হাত বাড়িয়ে দেবার প্রতিশ্রুতি দেন। তার পাশাপাশি সকলকে সত্যতার উপর সংবাদ প্রকাশের জন্য আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে প্রেস ক্লাবের উদ্যোগে গুণী ব্যক্তি, দমকল বাহিনীর কর্মী, স্বাস্থ্য দপ্তর, কৃষক আরক্ষা দপ্তরের কর্মী সবচেয়ে বেশি পরিমাণে রক্তদাতাকে সংবর্ধনা প্রদান করা হয়। তার পাশাপাশি প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়। সংবর্ধনা অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। শান্তিরবাজার প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানকে কেন্দ্র করে শান্তিরবাজার মহকুমার লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
রাজ্যে দুই হাজার আঠারোর আগে ত্রিপুরার বিভিন্ন সাংবাদিকরা আজকে হত্যা হয়েছে, মৃত্যু হয়েছে, কিন্তু সেই বিচারগুলি আজকে আজকে পর্যন্ত সেই বিচারগুলি আমরা পাইনি। কিন্তু আমাদের সরকার ক্ষমতা আসার পরে আমরা বলতে পারি আজকে পর্যন্ত কোনো সাংবাদিক যে নিজের ইন্ডিপেন্ডেন্টলি নিউজ প্রকাশ করার ক্ষেত্রে কোনো ধরনের যে সরকারের চাপে বা সরকারের একটা সরকারের ভাবে একটা হ্যারাসমেন্ট হয়েছে, সেটা বিচার পাইনি বলে আমরা কোনোদিন আমরা দেখিনি। তাই আগামী দিনে সেটা আমাদের বিশ্বাস, আমাদের এই রাজ্যের মানুষ, আমাদের রাজ্যের মানুষ, আপনারা এই রাজ্যে আমাদের একটা সুশাসন সরকারকে আপনারা আশীর্বাদ দিয়ে ক্ষমতাতে বসেছেন, সেটা আমরা বলবো রাজ্যের মানুষের সরকার এবং উন্নয়নমূলকের সরকার এবং এই রাজ্যের প্রত্যেকটা নাগরিকের একটা মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার নিয়ে বসবাস করার সরকার। তাই আগামী দিনে আমরা সবাই একে অপরের সহযোগিতায় একে অপরের সহযোগিতায় আমরা আগামী দিনে আরো এগিয়ে কাজ করব।
Bureau report, S Bharat Live twenty four hours.